মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে রোমানিয়া এম্বাসি অথবা কনসুলার বাংলাদেশে আসবো কিনা, এই বিষয়টা নিয়ে আসলে সবাই চিন্তিত রয়েছে এবং সবাই আতঙ্কে রয়েছে আসলে আসবে কিনা। আজ 2024 এবং ডিসেম্বর মাসের 5 তারিখ। গতকাল 4 ডিসেম্বর একটা নিউজ ভাইরাল হয়েছে, আর সেটা হচ্ছে যে রোমানিয়ান এম্বাসি বাংলাদেশে যাবে 2025 সালে জানুয়ারি মাসে। এই নিউজটা ভাইরাল হওয়ার পরে অনেক SMS এসেছে আমার কাছে। তারপর আমি কনফার্ম করার জন্য আমাদের বাংলাদেশে যে দূতাবাস রয়েছে বুখারেস্টে, রোমানিয়াতে, সেখানে কিছুটা সময় দিলাম এবং তাদের সাথে কথাবার্তা বললাম। তো স্পষ্টভাবে তিনি বলে দিল যে আমাদের যে পাসপোর্ট অফিসার যে আছে মেহেদি ভাই, তো তার সাথে কিছুটা সময় কথা বললাম এবং সে বলল এইসব নিউজ আপনারা কোথায় পান? আমি বললাম এরকম এরকম নিউজ দিচ্ছে, আমার তো স্ক্রিনশটও পাঠাইতেছে, এরকম নিউজটা কি আসলে কি সঠিক নাকি? তো তখন তিনি বলল না, এসব নিউজ তো কখনো হয় নাই, হলে তো অবশ্যই আমরা আমাদের পেজে এবং আমরা জানাবো। তো বিষয়টা মূল উদ্দেশ্য ছিল আমাকে কনফার্ম করা, যে কারণে আমি ফোন দিয়েছিলাম এবং সেখানে তিনি এই কথাটাই বলল যে এখন পর্যন্ত কোনো কনফার্ম হয় না, হতে পারে আশা করা যায় হইতে পারে ভবিষ্যতে। তো এখন পর্যন্ত কোনো বার্তা পাওয়া যায় নাই। আর এদিকে হচ্ছে অনেক বাংলাদেশিরা এই পেজটা নিয়ে বিভিন্ন রকমের ইন্টারনেটে সরে ছিটে রাখতেছে এবং বিভিন্ন রকম নিউজ দিতেছে যে জানুয়ারি মাসে থেকে কনফার্ম আসতেছে এবং আমাদের জন্য সুযোগ সুবিধা আরও অনেক রকমের কথাবার্তা লিখতেছে। হ্যাঁ, আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা হবে, অবশ্যই আমাদের জন্য ভালো হবে, কিন্তু আসবো কিনা এটা হচ্ছে একটা বিষয়। কারণ এর আগেও এখানে এসে তারা হস্তনস্ত হয়েছে, যে কারণে এখানেও যদি তারা ভিএফএস যদি গ্লোবাল মাধ্যমে সার্ভিসও দেয়, তারা চিন্তা ভাবনা করে দিবে, কারণ অত হস্তনস্ত হওয়ার জন্য তারা এখানে আসবে না। কিন্তু আসলে তো আমাদের জন্যই ভালো, তো আসলে সবার জন্য ভালো। তো আশাও করি যে এই কনসুলারটা যাতে আসে এখানে এবং সবাই ভালোভাবে সার্ভিস পায়, কিন্তু এই দূর দূরান্ত থেকে আবার ইন্ডিয়া যাতে ভোগান্ত না হয়, এটা সবাই আশা করে। কিন্তু জানি না ভবিষ্যতে কি হয়। এবং 2025 সালে শুনতেছি কয়েকটা কনসুলার এখানে আসবে, কিন্তু ইতিমধ্যে ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া হচ্ছে কনফার্ম হয়ে গেছে যে 2025 সাল থেকে তারা সার্ভিসটা চালু করবে। এবং অন্যান্য কনসুলার যদি এখানে আসে অথবা এম্বাসি আসে, এটা সবার জন্য ভালো। তো এখন যে বর্তমানে যে নিউজটা যে আপডেট হচ্ছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতেছেন, কিন্তু বাংলাদেশ কিছুটা নিউজ আছে যাতে ফ্রড নিউজ হিসাবে বা ফেক নিউজ হিসাবে তারা প্রচারণ করতেছে। এই যে গতকাল নিউজটা যেটা সারা দুনিয়া, অর্থাৎ সারা দুনিয়া বলতে আমাদের বাংলা নেটিভ হিসাবে যেসব দেশে রয়েছে তারাই এটা নিয়ে আলোচনা করতেছে যে রোমানিয়া এম্বাসি জানুয়ারি মাস থেকে বাংলাদেশে যাচ্ছে। কিন্তু আসলে কথাটা হলো সঠিক না, এটাই বললাম। আমি কনফার্ম হয়েছি কারণ গতকাল সকালে আমি রোমানের যে আমাদের বাংলাদেশ এম্বাসি আছে সেখানে ফোন দিয়েছি, কয়েকে এখন পর্যন্ত কোনো কিছুই হয় নাই। তো এটা ভুল নিউজ যেটা বললো, যে ভুল নিউজের কারণে আজকে আসলে বাংলাদেশ নিউজ তো বুঝেনি, এটা আর কি বলবো, একটু একটু ঘটলে দেখা যায় একটু রটিয়ে ছুটে মোটে মাইরা দেয়। তো যাই হোক, আমাদের জন্য অবশ্যই ভালো একটা দিক আসবে সেটা 2025-এর দিকে। আর এখন পর্যন্ত বর্তমানে কথাবার্তা চলতেছে, তবে জানি না কবে এটা স্বীকৃতি দিবে। তো যদি আসে এই ভিএফএস গ্লোবাল আমাদের বাংলাদেশে ঢাকাতে, তাহলে অবশ্যই সবার জন্য ভালো হবে। কিন্তু বর্তমানে যে নিউজটা আপনারা দেখতেছেন এটা আসলে ফ্রড একটা নিউজ। এখন জাস্ট যেটা আমি কনফার্ম হয়েছে ওইটাই আমি আপনাদেরকে বললাম। তো অনেকেই ফ্রড নিউজ সোশ্যাল মিডিয়াতে প্রচার হয় এবং যেটা প্রচার হয়েছে আসলে এটা সঠিক না, যে কারণে আমি আপনাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য সহযোগিতা করলাম। তবে যখন এটা কনফার্ম হবে তবে অবশ্যই আমি আপনাদেরকে আরেকটা গুড নিউজ দেবো এবং অবশ্যই আমরা অপেক্ষা রয়েছি যাতে এই রোমানিয়ার দূতাবাস আমাদের বাংলাদেশে পৌঁছায় এবং বাংলাদেশে একটা টিম গঠন করে।